প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে হাজির হয়েছি। তো এই ম্যাথটি নন মেজরদের 2016 সালে এসেছিল এবং এটি মেজরদেরও খুবই গুরুত্বপূর্ণ, কারণ মেজর এবং নন মেজর বলতে ক্যালকুলাস 2 আসলে কিছু নেই, প্রত্যেকটা অঙ্কই সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এখন আমরা দেখব 37 নম্বরের উদাহরণের এই সমাধানটা। তো এখানে ft সমান দেওয়া আছে একটি ফাংশন এবং যেখানে টি নট সমান দেওয়া আছে 1/3। তো এই ভেক্টর ফাংশনের টি সমান টি নট বিন্দুতে স্পর্শরেখার ভেক্টর সমীকরণ এবং পরামিতিক সমীকরণ এবং কার্তেশীয় সমীকরণ নির্ণয় করতে হবে। তো আমরা আগের অঙ্কটাতে শুধু ভেক্টর সমীকরণ এবং পরামিতিক সমীকরণ নির্ণয় করেছিলাম, কিন্তু এখানে নতুন একটি প্রশ্ন যুক্ত হয়েছে, সেটা হচ্ছে কার্তেশীয় সমীকরণ। তো এখান থেকে আমাদের কার্তেশীয় সমীকরণ বের করতে হবে। তো আমরা আগের অঙ্কতে কিন্তু টি সমান টি নট বিন্দুতে স্পর্শরেখার ভেক্টর সমীকরণ নির্ণয় করেছিলাম, কিন্তু এই ক্ষেত্রে আমাদের টি নটের মানটা দিয়ে দেওয়া আছে 1/3। তো সেই কারণে আমাদের সূত্রেরও কিছুটা ভিন্নতা আসবে। তো আগের অঙ্কতে আমরা স্পর্শরেখার ভেক্টর সমীকরণ সমান পড়েছিলাম যে এরকম, যে ভেক্টর আর সমান আমরা পড়েছিলাম F vector T naught plus হচ্ছে টি, এখানে আমরা পড়েছিলাম এফ প্রাইম টি not, আমরা এরকম সূত্র পড়েছিলাম, কিন্তু এবার সূত্রটা একটু চেঞ্জ হবে। তো আমরা প্রথমে লিখে নিব যে প্রদত্ত ভেক্টর ফাংশনটি হচ্ছে এটা। তো এখানে টি নটের মান দেওয়া আছে 1/3, আমরা টি এর পরিবর্তে টি নট বসাবো, অর্থাৎ 1/3 বসাবো। তো সেই কারণেই আমাদেরকে এখানে লিখতে হবে যে F vector 1/3 equal to হচ্ছে 2i plus হচ্ছে cos, এখানে 1/3, টি এর জায়গায় আমরা বসাবো 1/3, তার মানে হবে cos pi by 3 plus হবে 2j, এখানে আমরা সাইন পর্যন্ত লিখলাম, আর এখানে পাই তো আছে, আর টি সমান হবে 1/3, তার মানে হবে পাই বাই 3 প্লাস এখানে আমরা কি লিখবো বলতো, এখানে আছে 3, আর আমরা এখানে টি সমান বসালাম কত 1/3, তার মানে এই 3 এই 3 কাটা যাবে। এটা আমি তোমাদেরকে পরের লাইনে আরও বিস্তারিত বুঝিয়ে দিচ্ছি। তো তোমরা জানো যে cos 60 ডিগ্রির মান হচ্ছে হাফ, তো হাফ আর এই 2 যদি কাটা যায় তাহলে এখানে শুধু থাকবে 1, আর sin 60 degree, তো sin 60 degree কীভাবে হলো, আমরা জানি পাই সমান হচ্ছে 180 ডিগ্রি, তো 180কে যদি আমরা 3 দিয়ে ভাগ করি তাহলে হয় 60, তার মানে এখানে হবে sin 60 degree. তো sin 60 ডিগ্রির মান হচ্ছে √3/2। তো সেই ক্ষেত্রে আমরা এখানে লিখব, একটু ভেঙে দিই তোমাদেরকে এই অংশটা, যে 2g plus sin 60 degree মান হচ্ছে √3/2 প্লাস হবে 3 আর 3 যদি কাটা যায় এখানে হবে কে ক্যাপ।
তো এখানে হবে I cap, আর যদি 2 আর 2 কাটা যায় তাহলে হবে √3 j plus হচ্ছে কে ক্যাপ। তো এই ছোট ছোট অংশগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অনেকেই এই অংশগুলোতে যে ভুল করো, তো এখানে ভুল করা যাবে না। তো এখন আমরা এই এফ টি এর যে মানটা বের করেছি 1/3 বসিয়ে, এখন আমরা এফ প্রাইম টি বের করব, যে এখানে আছে এফ টি, এখন আমরা বের করব এফ প্রাইম টি। তো আমরা লিখব এখন এফ প্রাইম টি। তো এফ প্রাইম টি বলতে আসলে কি বোঝায়? এফ প্রাইম টি বলতে বোঝায় যে এটার একবার অন্তরীকরণ। তো আমরা জানি যে ddx of cos x সমান হচ্ছে মাইনাস সাইন এক্স, তার মানে আমরা জানি এখানে একটা মাইনাস চিহ্ন আগেই হবে। তো এখানে যেহেতু 2 আছে আমরা এখানে 2টা বসালাম, তারপর এখানে আছে একটা I cap, এখানে বসালাম পাই, আর cos x সমান হচ্ছে গিয়ে মাইনাস সাইন এক্স, তার মানে হবে মাইনাসটা তো আগেই বসানো হয়ে গেছে, তার মানে হবে মাইনাস সাইন পাই টি। তারপর আছে এখানে 2j sine pi t। তো আমরা জানি ddx of sine x সমান হচ্ছে cos x, তো সেই কারণে এখানে তোমরা প্রথমে এই যে 2 আর পাইটাকে আগে নিয়ে এসে পড়বে, তারপর বসাবে জে ক্যাপ, জে ক্যাপ বসানোর পর ddx of sine x সমান আমরা কি জানি cos x, তার মানে হবে cos পাই টি। তারপর এখানে একবার অন্তরীকরণ করলে এখানে হবে 3k। তো এখন আমরা যদি এফ প্রাইমের ক্ষেত্রে যদি 1/3 বসাই তাহলে আমাদের মান কি আসে আমাদের সেটা দেখতে হবে। তো আমাদের মান আসবে এখানে দেখো সাইন পাই টি আছে, তো সাইন 60-র মান হচ্ছে কত? সাইন 60 ডিগ্রির মান হচ্ছে √3/2, আর এখানে আছে 2 পাই জে ক্যাপ আছে কি cos pi by t। তো এখানে আমরা টি এর জায়গায় বসাবো 1/3, তো 1/3 বসালে হবে cos pi by 3, cos pi by 3 এর মান হচ্ছে হাফ, তার মানে এখানে হবে হাফ, আর উপরে হবে 1 ইন্টু পাই প্লাস এখানে হবে 3k। তো এখন আমরা দেখি যে এখানে মান কি আসে, এখানে মান আসছে 2 দিয়ে এই 2 কাটা গেলে হবে 1, তার মানে এখানে থাকবে শুধু মাইনাস পাই, তারপর এখানে থাকবে √3i, আর এখানে তো পাই হবে না কারণ এই পাইটাকে তো আমরা সামনে নিয়ে এসেছিলাম, প্লাস এখানে 2 আর 2 যদি কাটা যায় তাহলে এখানে হবে পাই জে, এই পাইটাকে তো আমরা সামনে নিয়ে আসলাম, তো এখানে পাই হবে না, এখানে হবে পাই জে প্লাস হবে 3k। তো আমি আশা করি যে তোমরা এই লাইনটা বুঝতে পেরেছো। এই যে দেখো এখানে আমরা -2i পাই বসিয়েছি, সাইন পাই টি সমান আমরা বসাবো কি সাইন পাই টি সমান আমরা বসিয়েছি 1/3, 1/3 বসালে এখানে হচ্ছে সাইন পাই বাই 3, তো সাইন পাই বাই 3 এর মান হচ্ছে √3/2 প্লাস এখানে 2, এখানে পাই, এখানে যে বসালাম, বসানোর পর কস পাই বাই 3 সমান আমরা বসালাম হাফ, এখানে তো পাই হবে না, কারণ হচ্ছে গিয়ে পাই সহই তো আমরা মান হিসেব করেছি যে cos pi by 3, কারণ এই যে দেখো এখানে কি দেওয়া ছিল cos পাই টি, আর এখানে যদি আমরা টি এর মান কি বসালাম 1/3, আর পাই তো উপরে ছিল, মানে cos pi by 3 সমান হচ্ছে হাফ। আমরা এই মানটা বসিয়েছি এখানে, প্লাস হচ্ছে 3k বাদ বাকি, তো আমরা এই পর্যন্ত করে নিলাম। এখন লিখব আমরা জানি টি সমান 1/3 বিন্দুতে প্রদত্ত ভেক্টর ফাংশনের স্পর্শক রেখার ভেক্টর সমীকরণ, ক্ষেত্রে স্পর্শক রেখার ভেক্টর সমীকরণ বের করার সূত্রটা কিছুটা পরিবর্তন হয়ে যাবে আগেরটার চেয়ে। এই ক্ষেত্রে হবে F vector 1/3 plus lambda F prime 1/3, আর এখানে তোমরা একটি সাইড নোট দিয়ে দিবে যে যেখানে ল্যামডা একটি পরামিতি, যেখানে ল্যামডা একটি পরামিতি নির্দেশ করে। এফ অফ 1/3 সমান কি পেয়েছিলাম? এফ অফ 1/3 সমান পেয়েছিলাম I cap plus root over 3j plus k। এখন আমরা এই মানটা যদি এখানে বসাই যে I plus root over 3j plus k, যেটা হচ্ছে প্রথম অংশটার মান, প্লাস হচ্ছে ল্যামডা, এখানে আছে এফ প্রাইম 1/3। তো আমরা এফ প্রাইম 1/3 এর মানটা এই যে মাত্রই পেলাম, তা কি পেলাম minus root 3 I pi plus হচ্ছে পাই জে প্লাস হচ্ছে 3k। এখন আমরা যদি এই মানটা বের করার চেষ্টা করি তাহলে এখানে হবে I cap plus root over 3 j cap plus হচ্ছে কে ক্যাপ। এখানে যদি প্লাস আর প্লাস দিয়ে দিই তাহলে এখানে হবে পাই জে ক্যাপ ল্যামডা, আর এখানে হবে প্লাসে মাইনাসে minus root over 3 i pi lambda, আর এখানে প্লাসে প্লাসে হবে প্লাস 3 কে পাই ল্যামডা। তো এখন আমরা এখান থেকে আই এবং I common নিব, এখানেও আছে আই এখানেও আছে আই। তো আমরা যদি কমন নেই তাহলে আমরা কি পাই, আমরা যদি I common নেই তাহলে এখানে পাবো 1, এই যে আই এর সহগ হচ্ছে 1, আমরা লিখলাম 1, আর এখানে যেহেতু আই আছে তার মানে এখানে আইটা বাদে যা আছে তাই হবে, আই বাদে আছে কি √3 পাই ল্যামডা, এটা হবে। তারপরেরটাতে যদি আমরা জে কমন নেই, এখানে আছে জে, জে কমন নিলে এখানে আছে কি √3, তো আমরা √3টা লিখলাম। আর এখানে জে কোথায় আছে, এখানে জে আছে, এখান থেকে যদি জে কমন যায় তাহলে কি থাকে পাই আর ল্যামডা, তার মানে আমরা এখানে লিখব পাই ল্যামডা প্লাস এখানে আছে কি কে ক্যাপ, তো আমরা লিখলাম কে ক্যাপ, কে ক্যাপের সহগ কত আছে এখানে, এখানে আছে 1, তো আমরা লিখলাম 1। তো এখানে কে ক্যাপের আগে কি আছে প্লাস, আমরা দিলাম প্লাস, কে ক্যাপ কমন গেলে হবে 3 ল্যামডা। তো এটা এই পর্যন্তই, এই পর্যন্ত করলেই তোমরা প্রদত্ত ফাংশনের স্পর্শক রেখার ভেক্টর সমীকরণটা বের করতে পারলে। তো এখন তোমাদের পরামিতিক সমীকরণটা বের করতে হবে। এখন আমরা লিখব, আমরা জানি অবস্থান ভেক্টর আর ইকুয়াল টু হচ্ছে I cap x plus হচ্ছে জে ক্যাপ ওয়াই প্লাস হচ্ছে কে ক্যাপ জেড, আমরা এটা জানি। তো আমরা আগের পেজে আই এর সহগ কি, জে এর সহগ কি এবং জেড এর কে এর সহগ কি সেটা বের করেছি। তো আমরা জানি যে পরামিতিক সমীকরণের ক্ষেত্রে যে এক্স ওয়াই জেড যে আমরা বের করি সেটাই হচ্ছে পরামিতিক সমীকরণ। তো এখন আমরা সেই কাজটাই করব। আমরা লিখব যে সুতরাং প্রদত্ত ভেক্টর ফাংশনের টি সমান 1/3 বিন্দুতে স্পর্শক রেখার পরামিতিক সমীকরণ। তো আমরা এখানে x সমান বসাবো আই এর সহগ। তো তোমরা যদি একটু টেনে পিছনে যে অপর পেজে দেখো যে এক্স এর সহগ কি দেওয়া আছে, এক্স এর সহগ দেওয়া আছে 1 minus pi root over 3 y, root over 3 lambda এটা দেওয়া ছিল, এবং ওয়াই এর সহগ দেওয়া ছিল root over 3 plus pi lambda plus Z এর সহগ দেওয়া ছিল 1 প্লাস 3 ল্যামডা। তো এখান থেকে যদি আমরা ল্যামডার মান বের করতে চাই তাহলে আমাদেরকে আরও একটু কাজ করতে হবে। আমরা এখান থেকে লিখতে পারি যে x minus 1 equal to হবে মাইনাস পাই, এই যে এটা থেকে লিখছি রুট ওভার 3 y plus এখান থেকে যদি আমরা লিখি যে y minus root 3 সমান সমান হচ্ছে পাই ল্যামডা, এটা আমরা লিখলাম। লেখার পর আমরা ধরো লিখলাম z minus 1 equal to 3 lambda. তো এই সবগুলো থেকে এখন আমরা শুধু ল্যামডার মানটা রাখবো। তো আমরা এখন এখান থেকে লিখতে পারি যে x minus 1 এটাকে দিয়ে যদি ভাগ করে দেই তাহলে হবে √3 পাই, আর এখানে আছে একটা মাইনাস, এখানে বসালাম মাইনাস, সমান হবে কি, এখানে তো y হবে না, এখানে হবে ল্যামডা, বসিয়ে দিলাম ল্যামডা। এখানেও আমরা লিখতে পারি যে y minus root 3 by pi equal to হবে ল্যামডা। এইখান থেকে আমরা লিখতে পারি যে z minus 1/3 সমান হবে ল্যামডা। তো এই সবগুলো থেকে আমরা ল্যামডার মানটা বের করলাম। তো এই পর্যন্ত হচ্ছে স্পর্শক রেখার পরামিতিক সমীকরণ। এখন আমরা কার্তেশীয় সমীকরণ বের করব। তো আমরা লিখব যে সুতরাং প্রদত্ত ভেক্টর ফাংশনের t সমান 1/3 বিন্দুতে স্পর্শক রেখার কার্তেশীয় সমীকরণ। তো কার্তেশীয় সমীকরণ বিষয়টা হচ্ছে এই যে আমরা x, y এবং z এর যে সহগগুলো দিয়ে যে মানগুলো পেলাম, এই মানগুলো যদি আমরা একটার সমান আরেকটা যদি লিখে দিই সেটাই হচ্ছে কার্তেশীয় সমীকরণ। যেমন এখানে আমরা কি পেলাম x minus 1, এই যে লিখলাম x minus 1, তারপর আমরা কি পেলাম এখানে যে মাইনাস রুট ওভার 3 পাই, তারপর এখানে কি পেলাম এটা আমরা সমান দিয়ে লিখে দিব যে y minus root over 3 by pi, তারপর এখানে আমরা কি পেলাম z minus 1/3। তো এটাই হচ্ছে কার্তেশীয় সমীকরণ। তোমরা যদি দেখো যে এই অঙ্কগুলো খুবই ইজি। তো এই ক্ষেত্রে শুধু তোমাদের এই অঙ্কের ক্ষেত্রে একটা জিনিস মনে রাখতে হবে যে সেটা হচ্ছে যে স্পর্শক রেখার যে সমীকরণটা যখন তোমরা বের করেছিলে স্পর্শক রেখার ভেক্টর সমীকরণ, তখন শুধু তোমাদের সূত্রটা চেঞ্জ হয়েছিল। তখন সূত্রটা হয়েছিল যে r vector equal to f 1/3 plus lambda f prime 1/3। শুধু এই অংশটা মনে রাখতে হবে। আর এটাও হওয়ার কারণ হলো যে তোমাদের প্রশ্নেতে টি নট সমান সমান দেওয়া ছিল 1/3। যদি এরকম মান দেওয়া থাকে প্রশ্নে তাহলে তোমরা এই সূত্রটা দিয়ে অঙ্ক করবে, আর যদি টি নট সমান মান দেওয়া না থাকে তাহলে তোমরা যে এই সূত্রটা দিয়ে অঙ্ক করবে, তাহলেই তোমাদের অঙ্কটা হয়ে যাবে। তো আমি আশা করি যে তোমরা এই অঙ্কটা বুঝতে পেরেছো।